আন্দালুসীয়দের বিজ্ঞান আর দর্শনশাস্ত্রেও আগ্রহী ছিলেন তিনি। তার সময় মুসলিম আর ইয়াহুদিরা নিজেদের ধর্ম পালন করার সমান সুযোগ সুবিধা পেত। ভ্যালেন্সিয়াতেও প্রায় পঞ্চদশ শতাব্দী পর্যন্ত আরবি সাধারণ মানুষের মুখের ভাষা ছিল। যদিও খ্রিস্টান শাসকদের এই উদারমনা অবস্থা বেশি দিন চলেনি, যখন প্রথম ইসাবেলা এবং আরাগনের দ্বিতীয় ফার্দিন্যান্দ যৌথভাবে স্পেন শাসন করা শুরু করেন। যদিও ফার্দিন্যান্দ ভ্যালেন্সিয়া আরাগনে থাকা মুসলিমদের প্রতি বেশ উদার ছিলেন, কিন্তু ইসাবেলা ছিলেন সম্পূর্ণ বিপরীত। অবশেষে চোদ্দশত বিরানব্বই সালে বিশাল সৈন্যবাহিনী নিয়ে ছোট্ট গ্রানাডার উপর আক্রমণ চালায় তারা দুজন। দখল করে নেয় আল হামারা থেকে শুরু করে সাধারণ বাড়িঘর। ওই বছরেই ইয়াহুদিদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, স্পেনে থাকতে হলে খ্রিস্টান হতে হবে অথবা চলে যেতে হবে। আর এভাবেই স্পেনের মাটি থেকে হারিয়ে যায় এক সময়ে পৃথিবীর উপর রাজত্ব করা আল আন্দালুস।